বিবি রে, ও বিবি, খুশি মনে বিদায় দেও। বিবি হয়তো আর আগামী কালকে তোমার তানোর লগে দেখা না হইতে পারে। হযরতে শহর বানু চকুর পানি ফেলাইয়া বুক বাসে খান্দইনার নবীর আওলাদ, অগনবীর বেটা, আপনি খেনে এইভাবে আমার গেস্তনে বিদায় নিতে চান? এই অপরিচিত এলাকা, কই মদিনা, কই মক্কা, কই ইরাকর কারবালা, আমার বাড়ি নাই, ঘর নাই, চতুর্দিকে দুশ্মন হলে বেরিয়ে আছে। নবী পরিবারের মানুষ সকলের রক্ত দিয়ে তারা হুলি খেলা খেলবো। নবী পরিবারের মা বলিল ইজ্জত লিয়ে হয়তো টানাটানি করবো। একদিন দুই দিন করে করে তিনটা দিন অতিক্রম হয়ে গেলে আগামীকাল শুক্রবার, বৃহস্পতিবার দিবাগত রাইত হয়ে গেছে। এজিদ সৈন্য হল এমন ভাবে উত্তেজিত হয়েছে, এমন ভাবে গরম হয়েছে, তারা যেন আর সময় নষ্ট করতে চায় না। এদিকে খান্দাত ফুরাত নদী, ফুরাত নদীর পানি বন্ধ করা হয়ে গেছে, যেন নবী পরিবারের মানুষ এক কাতরা পানি না দেওয়া হয়। বাইরে জীবন তো এরই নাম। এই জীবনে বহুত স্বপ্ন মানুষের তাকে রে ভাই, কিন্তু সব স্বপ্ন মানুষের পূরণ হয় না। কোনো মানুষ জীবনে বহুত কিছু হারাই নিলে অনেক সময় তার তৃপ্তি মনের মাঝে লইয়া যায়। আবার কোনো মানুষ দুনিয়ার বড় বাদশা হয়ে গেলেও তার ফস্তানির শেষ থাকে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথী হল তিনটা দিন হয়ে গেছে উপাস অবস্থায়, না খাইয়া পানি নাই খানি নাই এমন অবস্থায় ময়দানের মাঝে, অপরিচিত একটা দেশ, কঠিন ময়দানের মাঝে এমত অবস্থায় আজকে 3 দিন আলোচনার মধ্য দিয়া যখন শেষ হয় না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে এজিদ সৈন্য 22,000-এর মতো জমা। এজিদ সৈন্য হকলের মাঝখানে উশৃঙ্খল কিছু সৈন্য হলেন এমন ভাবে গালি গালাজ, এমন ভাবে তিরস্কার করা শুরু করছে নবী পরিবারের মানুষে। এমনকি নবী পরিবারের মানুষগুলোর তাবুর বা ডেরার খান্দা বাই দিয়া খারাপ ভাষায় কথা কল হওয়া শুরু করে দিছে। আউলাদে রসুল জান্নাতি অকলর সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ সৈন্য লিডার ডাক দিয়া কইলা, রে বা, যদি মুসলমান দাবি করিয়া থাকো তাইলে অন্তত আমার একটা অনুরোধ রক্ষা করো। এরে এজিদ সৈন্য সেনাপতি, 3 দিন হয়ে গেছে নবী পরিবারের মানুষ খানি নাই পানি নাই, উপাস অবস্থায় জীবনযাপন করতে আছে।
এই কারবালার কিনারাত ফুরাত নদী আইজ আছে রে ভাই। এই ফুরাত নদীর পানি কুকুর মেকুরে পশু পাখি পর্যন্ত খায়, কিন্তু নবী পরিবারের মানুষের লাগে এক কাতরা পানি দেওয়া হইছে না। আরে এজিদ সেনাপতি, অনুরোধ করি, দুনিয়ার কোনো খাদ্য পানীয় কিচ্ছু তোমরার কাছে চাইরাম না, অন্তত কে নবী পরিবারের মানুষের বাদি চাইয়া আজকের রাতটা আমরা রে তোমরা শান্তিতে ইবাদত বন্দেগি করার সুযোগ দিও। আমি জানি আগামী খাইলইল মুহররমের 10 তারিখ, এই দিনটা মুসলমানের লাগে বড় স্মরণীয় একটা দিন। এই দিনটা যুগে যুগে মুসলমান লাগে বড় বরকতের একটা দিন। এ যে সৈন্য অন্তত আজকের রাইটা আমার পরিবারের মানুষ লিয়া আল্লাহর গুলামি খান করার সুযোগটা আমারে তোমরা দেও। আল্লাহর হাবিবর আওলাদ এমন ভাবে কথা খান উপস্থাপন করলাম। আল্লামা শফি উকাড় বেতন কিতাব লেখেন, এজিদ সৈন্য সেনাপতি তার সৈন্য হলরে যেভাবেই হোক বুঝাইয়া কৌশলে তারা ওইগুলারে লইয়া গেল। অন্তত রাত্রের লাগি নিরাপদভাবে আল্লাহর গুলামি ইবাদতি করার সুযোগটা করিয়া দিল। সারা রাত ইবাদত বন্দেগি করব। পরিবারের মানুষ নিজের সঙ্গী সাথী হলরে, বিশেষ করে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সঙ্গী সাথী সব রে আল্লাহর নবীর আওলাদের ডাকইন, একটা তাবুর মাঝে ডেরার মাঝে গাড়ে ডাকইন, ডাক দিয়া কইন রে ভাইয়ান শুনো, আজকে রাইত হইল 10ই মুহররমের রাইত। এ মুসলমান হল, এ নবীর আশিক হল, এজিদ শূন্য হল গোটা ময়দানটা ঘেরাও দিলাইছে। 22,000 সৈন্য এই ময়দানটারে আমরারে আক্রমণের লাগি রেডি হয়ে গেছে। হয়তো আজকে রাত্রেই তারা আক্রমণ করিয়া বইত। আমি তারা যেভাবেই হোক বুঝাইয়া হরাইয়া দিছি আজকের রাতটা ইবাদতি কর্ম, আগামীকাল সূর্য উঠার লগে লগে হয়তো আমরা এই জীবনের একটা ইতিহাস রচনা হইব। আমি তোমরার কাছে অনুরোধ করি, তোমরা যে যেভাবে পারো তোমরা জীবনটা লইয়া তোমরা তোমরার জন্মভূমি ফিরিয়া দাও। তোমরা তোমরার জীবনটা লইয়া নিজের জান লইয়া তোমরা যাও। আমি আল্লাহরে সাক্ষী রাখিয়া কইলাম, তোমরা খেয়ের উপরে আমার কোনো দুঃখ নাই, বাকি জীবনটা ইবাদত বন্দেগি করিয়া খাটাইও।
আমি বিশ্বাস করি এই কারবালার আগুন আমি হুসাইন ছাড়া শান্তি হইত না, ঠান্ডা হইত নাই। অতএব আমি তোমরা রে কইরাম, তোমরা গেলে গিয়ে কোনো আপত্তি হইত নাই, তোমরা যার যার জীবন লইয়া তোমরা এই ময়দান ত্যাগ করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গী সাথী মর্দে মুজাহিদ হকলে ডাক দিয়া কইলা, গো নবীর আওলাদ, আল্লাহর হাবিবে ফরমাইছেন জান্নাতি হকলর সর্দার আপনারে আর আপনার বাইরে আল্লাহ বানাইবা। ওগো নবীজির আওলাদ, আমরা কি জান্নাত তলে বারোইয়া জাহান্নামে যাইতাম চাইনি? এই জীবন তো মানুষ হিসাবে একদিন শেষ হইব, আইজ হোক আর 100 বছর বাদে মরা লাগবো। কাল কিয়ামতের ময়দানও লক্ষ কোটি মানুষের সামনে নবী কামলিওয়ালা যদি জিকাইলেন, এর কারবালার সিপাহী অকল, আমার বেটা ইমাম হুসাইন রে ময়দানে কারবালাতে এজিদর সৈন্যর সামনে ফালাইয়া আইলায়। ওগো নবীজির আওলাদ, এই দিন আমরা আল্লাহর হাবিবর সামনে কোন মুখে কোন জবাব লইয়া গিয়া হাজির হইমু? অতএব আপনার কাছে আমরা অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনি আমরা রে বিদায় করেন না জানো, আমরা জান মাল বিবি বাচ্চা সব কিছু লইয়া আপনার লগে আমরা জান্নাতি হইতাম চাই। আওলাদে রাসূল যখন এইভাবে মিনতির সুরে কান্দি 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 যখন তারা কোয়া শুরু করলা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আওলাদে কইলা, তাইলে কাজ করো, আজকের রাতটা হইল বড় মর্তবার রাত, বড় বরকতি রহমতি একটা রাত। আরে নবীর আশিক হল, আল্লাহর দিনের পাগল হয়ে যাও, প্রত্যেকে যার দিন ডেরাত গিয়া তাবুত গিয়া ইবাদত বন্দেগীর মাঝে সময়টা কাটাও, যত বেশি পারো আল্লাহর গোলামি করো, কারণ কালকের রাইত হয়তো আমরা জীবনে আর নাও ঘটতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথী সব মানুষগুলোরে বিদায় দিয়া নিজেও ডেরার মাঝে তাবুর মাঝে ইবাদত বন্দেগীর মাঝে লাগি যায়, সারাটা রাত নফল নামাজ পড়েন, তিলাওয়াতে কোরআন, নফল নামাজ, ইবাদত বন্দেগী করিয়া ফজরের নামাজ যায় নামাজ ডেরার মাঝে পড়িয়া তাবুর মাঝে নামাজ আদায় করিয়া আল্লাহর হাবিবর আশিক, আল্লাহর হাবিবর আওলাদ নিজের বিবিরে ডাক দিয়ে খান্দা টানইন, বিবি রে, ও বিবি, খুশি মনে বিদায় দেও, বিবি হয়তো আর আগামী কালকে তোমার তানোর লগে দেখা না হইতে পারে। হযরতে শহর বালক চকুর পানি ফেলাইয়া বুক বাসে খান্দইনার নবীর আওলাদ, অগনবীর বেটা, আপনি খেনে এইভাবে আমার গেস্তনে বিদায় নিতে চান? এই অপরিচিত এলাকা, কই মদিনা, কই মক্কা, কই ইরাকর কারবালা। আমার বাড়ি নাই, ঘর নাই, চতুর্দিকে দুশমন অকলে বেরিয়ে আছে। নবী পরিবারের মানুষ অকলর রক্ত দিয়া তারা হুলি খেলা খেলবো। নবী পরিবারের মা বনির ইজ্জত লইয়া হয়তো টানাটানি করবো। আপনে কেনে বিদায় লইন, দয়া করি আমরারে একটু কইবানি? হযরতে ইমাম হুসাইনে কইন, বিবি রে, ইচ্ছা করি কইলাম না রে বিবি, কিছু সময় আগে ফজরর নামাজ পড়িয়া অউ জাগার মাঝে তন্দ্রার ভাব আইছিল রে বিবি, চাইয়া দেখি আমি হুসাইনর নানা জান রহমাতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা আমার বাবা আলী, মা ফাতেমারে লিয়া আমার নবী কামলিওয়ালা কারবালার ময়দানো আইয়া হাজির।
আল্লাহু আকবার।
ও বিবি, আমার নবীজিরে দেখি আমার মনটা বড় খুশি অইল। খুশি মনে আমি হাজির অইয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় কঠিন বিপদর মাঝে পড়ি গেছি। আল্লাহর হাবিবে কইলা, হুসাইন, সমস্ত ঘটনা আমি নবী অবগত। ইয়া রাসূলুল্লাহ, আজকে 3 দিন অইগেছে, কিচ্ছু খাইছি না। আপনার বাচ্চা লইয়া আমি আনা খাইয়া রোজা রাখতে আছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি কি হকর উপরে আছি? আপনার বাচ্চা লইয়া কি আমি সত্যর উপরে ঠিকই আছি? আল্লাহর দ্বীনর উপরে কি আমি ঠিক আছি? আল্লাহর হাবিবে কইলা, রে হুসাইন, আমি নবীয়ে কইলাম, তুমি আল্লাহর দ্বীনর উপরে সঠিকভাবে ঠিকই আছো। সুবহানাল্লাহ। ও হুসাইন, চিন্তা করিও না, হক দ্বীনর উপরে তুমি ঠিকই আছো, তুমার দ্বারা কিয়ামত পর্যন্ত আল্লাহর দ্বীন জিন্দা রইব। চিন্তা করিও না। কিছু সময় বাদে পৃথিবীর মসজিদ অকলো মানুষ জুমা আদায় করার লাগি নামাজো যাইবো। কারবালার ময়দানো আমার বেটা তুমারে শহীদ করা অই যাইবো। আর আমি নবী কামলিওয়ালা তুমার লাগি জান্নাতি ইফতার লইয়া অপেক্ষা করমু। কারবালার ময়দান মুসলমান অকলর লাগি বড় শিক্ষার এক ময়দান। কিতাবর মাঝে লেখইন হযরতে ইমাম শফি কাড়বী সাহেব, যে সময় হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকুর উপরে আইয়া এক নাফরমান বই যায়, মনে মনে কষ্ট নেইন না জানো বলে কারবালার ধারাবাহিক কথা কইলে ভালা লাগে, ধারাবাহিকভাবে কইলে হয়তো আমি কুনু জুড়া লাগাইতাম পারতাম না, বেজার অইলা না। ধারাবাহিকভাবে গুড়াতনে শেষ পর্যন্ত যাইতে আমি কুনু জুড়া লাগাইতাম পারতাম না এই টাইমর ভিতরে। এতে আপনারাও বেশি বিরক্ত অইতা না, আমি সংক্ষেপে মাঝখান তনে শুধু অউ পয়েন্টটা মনে করিতাম চাই যে আমরা শিক্ষা কিতা নিলাম।
শিক্ষা কিতা নিলাম ওখান তো মনে রাখো। যে সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুকুর মুবারকের উপরে যে সময় ইয়া নাফরমান বই যায়, সর মুবারক কাটার লাগি, মাথা মুবারক কাটার লাগি, ওই সময় উঠে কইলা রে আমার নানা কইছেন আমার বুকুর উপরে কুকুর আইয়া বইব, তুই নিশ্চয় সেই কুকুর। সুবহানাল্লাহ। তোর ইচ্ছা আমার মাথা মোবারক আলাদা করিয়া আমার মাথা কাটিয়া তুই পুরস্কার লাভ করতে। এক কাজ কর, ই গলাবাদি হাজারো চেষ্টা করলে তুই আমার গলা কাটতে পারতে না, কারণ এই গলার মাঝে রহমতুল্লিল আলামিনের টুট মুবারক লাগাইয়া অসংখ্যবার চুমা খাইছে। ও মাসের পরোয়ানা পারলে পড়ইন জানো মুফতি সাহেব হুজুরের কারবালার উপরে কিছু প্রশ্ন আনছে, ও এই প্রশ্নগুণ পড়লে বাক্কা জানোর মাঝে শান্তি মিলে, জানোর মাঝে কিছু তৃপ্তি পাওয়া যায় যে মানুষ আল্লাহর জমিনও লগ ধরলে যদি বুঝিয়া লগ ধরতে পারে তাইলে এই লগ ধরায় তারে বড় ফায়দা দেয়। সুবহানাল্লাহ। খুব কষ্ট লাগে যে সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বা তানসর মোবারকরে যে সময় নিয়া কেউ কইছেন এজিদে, কেউ কইছেন ইবনে জিয়াদে, টুট মুবারকের মাঝে সিংলা দি, সিংলা বুঝইনি মাধকা সটি বুঝইন তো, সিংলা বা সটি বা বেত বুঝইন তো, সিংলা দি আমরা ফেসুগঞ্জি ভাষা কই আমরা সিংলা, সিংলা দি যে সময় তান টুট মুবারকের মাঝে গুতা মারছি, আহা টুট মুবারকের মাঝে যে সময় গুতা মারছিল ওই এক সাহাবি উঠিয়া কইছিল রে বা ই টুটোর মাঝে গুতা মারিস না, কারণ আমার নিজের চোখে দেখছি এই টুটোর মাঝে রহমতুল্লিল আলামিনের টুট লাগাইয়া চুমা খাইছে, এই টুটোর মাঝে গুতা মারিস না। হায় রে হায়, ওই সময় মানুষটা উঠিয়া কইল তুমি যদি মুরব্বী না হইতা তাইলে তোমার এই মুহূর্তে কতল করিলে। তাইলে বোঝা গেল না নিজে এই কথার প্রতিবাদ করা তার খুব দৌড়ছে, মাতুই না যাও, এই কথার প্রতিবাদ করা খুব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে সময় দেখলা তান বুকুর উপরে এই নাফরমান বই গেছে, কইলা রে তুই আমার গলা কাটতে চেষ্টা করে, বলে হয় পারতে না, আর নি গলার মাঝে অসংখ্যবার দু জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা চুমা খাইছে। এক কাম কর, তুইও তোর স্বাদ মিটাইলাল, আমারও আমার জীবনের এক স্বপ্ন পূরণ করার সুযোগ দিলা। কিতা আসলা তো শীত করা, শীত করা বুঝেন, মাথা আসমান, চেহারা আসমান। কইলা যে তুই আমারে উল্টাইলা, উফইত কইলা, আমার মাথারে তুই আমার কপালরে মাটির মাঝে দিয়া সেজদাত জেলা মানুষের মাটি দে, মাটির মাঝে জেলা মানুষের সেজদা দে, উভাবে আমার কপালটারে সেজদা মুখা কইলা। আর তুই তোর আফসোস মিটাইলা, আমার গলারে আলাদা করিলা, এর ভিতরে আমিও আমার নাক কপাল লাগাইয়া আমার মালিকের দরবারে একটা শেষ সেজদা দিলাম। না ও এন্দুরে হোক সুবহান। এলে বোঝা যায় না নি যে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীর জীবনের একটা শিক্ষা নাই নি যে আল্লাহরে খুশ করিয়া যাওয়া, মাত্তা না আপনার আল্লাহরে খুশ করার একটা জোনাই শিক্ষা নাই মাতুকা। ইলা অসংখ্য বিষয়। যে সময় তাই কইলা যে আমারে যদি তোমরা যাইতে না দেও অন্য দেশে, যাইতে না দেও ফিরিয়া মক্কা মদিনা, না দেও এজিদের লগে দেখা করা, মনে আছে না ভাবছ? তাইলে তোমরার ইচ্ছা হইল তোমরার লগে আমি ময়দানও লড়তাম, আর নাইলে এজিদরে মানতাম। এজিদরে মানা সম্ভব না। নিজের জীবন কুরবানি দিন, নিজের বিবি বাচ্চারে লইয়া কুরবানি হইম, নিজের জান কুরবানি দিয়া যদি আমারে টুকরা টুকরা করিয়া এক বিন্দু রক্তর মাঝে যদি আমার জীবন থাকে, এর বাদেও আমি আল্লাহর দিন রে জমিন জিন্দা রাখ। বড় করে হোক সুবহান।